দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Superintendent District Hospital, Dakshin Dinajpur, Balurghat থেকে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার সতেরোশো অষ্টআশি। প্রথমে বলা হচ্ছে walk in interview for selection M B B S house staff at Balurghat District হসপিটালে এমবিবিএস হাউস স্টাফ নেওয়া হচ্ছে, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এখানে বলা হয়েছে কন্ডাক্ট এই ওয়াক ইন ইন্টারভিউ পনেরো পাঁচ দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে আপনাদের ইন্টারভিউ হবে বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটালে। নাম্বার অফ ভ্যাকান্সি চোদ্দোটা পোস্টের ভ্যাকান্সি রয়েছে। এখানে দেওয়া আছে stipendiary house staff different discipline Balurghat District Hospital দক্ষিণ দিনাজপুরে এটা নেওয়া হচ্ছে, চোদ্দোটি পোস্ট ভ্যাকান্সি রয়েছে। The willing candidate request to appear before ইন্টারভিউয়ের আগে আপনাদের যেটা কাজগুলো করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে, ভ্যালিড ডকুমেন্টস আপনাদের কিন্তু থাকতে হবে, experience, age proof, qualification, residential proof, internship complete certificate, house staff done, এই সমস্ত সার্টিফিকেট সমস্ত জেরক্স প্লাস অরিজিনাল সেট ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এবার এখানে যেটা বলা হয়েছে ডেট অফ টাইম ইন্টারভিউ পনেরো তারিখ সকাল এগারোটা থেকে first floor seminar room of super specialist building Balurghat District হসপিটালে, সেখানে আপনাদের ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। তো ডিটেলসগুলো আপনারা বললাম, যারা আবেদন করতে চান এই পিডিএফেরই পরের পেজে অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, দুটো পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে অ্যাটাচ করে ইন্টারভিউর দিন ডাইরেক্ট সেখানে উপস্থিত হবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।